হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা কিছু ভাই ব্রাদার মিলে চলে আসলাম বান্দরবান। এই যে দেখুন, আমরা চাঁদের গাড়ি নিলাম, চাঁদের গাড়িতে উঠে এই যে রওনা দিলাম। আসলে অসাধারণ, এই যে আপনার প্রথমিক দৃশ্য, ওই যে পাহাড়ের দৃশ্য দেখে অসাধারণ লাগতেছে। আর এই ভিউটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এই যে দেখুন, অনেক ভাই ব্রাদারে কিন্তু বা অনেক লোক এই যে চাঁদের গাড়ি নিয়ে ঘুরতে, আমরা ওই যে চাঁদের গাড়ি নিলাম, তাই এই যে রওনা দিলাম এখন স্ট্যান্ড থেকে। বান্দরবানের যে স্ট্যান্ড থেকে আমরা এই চাঁদের গাড়ি নিয়ে রওনা দিয়েছি। আমাদেরকে ছয়টা স্পট দেখাবে, ঘুরে ঘুরে ছয়টা স্পট দেখাবে। এভাবে কন্ট্যাক্ট হয়ে এই চাঁদের গাড়িগুলো আসে। এই যে দেখুন যে সামনে এদিকে যে গাড়িগুলো দেখা যায়, চাঁদের গাড়ি, এই যে পর্দাটা খুলে নেওয়া যায়, গরমের সিজনে পর্দাটা খুলে নেওয়া বা ঠান্ডার সিজনে বা, তবে চাঁদের গাড়িতে আসাটাই খুব ভালো। দেখুন, ভিউগুলা দেখুন, আপনাদের কাছে, আমার কাছে অসাধারণ লাগতেছে, এক কথায় বললেই চলে যে অসাধারণ। যে এই যে দেখুন চাঁদের বাম সাইডেও চাঁদের গাড়ি। আমরা মোটামুটি তিনটে গাড়ি নিলাম, যে এক একটা গাড়িতে 12 জন করে বা 11 জন করে এইভাবেই নেওয়া হয়।